নমস্কার বন্ধুরা, মাম্পি মিষ্টুর চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। গুড মর্নিং, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। এত কুয়াশা পড়েছে, এত কুয়াশা পড়েছে কি বলবো, মানে মনে হয় বৃষ্টি পড়ছে, তাই উঠতে একটু দেরি হয়ে গেছে। আর হলো মিষ্টু তো এখনো ঘুম থেকে উঠেই নেই, আর ওর বাবা ঘুম থেকে উঠে মুখ টুক ধুয়ে চা না খেয়ে চলে গেছে কাজে। আর আমরা এখন চা খাবো, আর বাবু খাবে এখন দুধ আর বিস্কুট। আর হচ্ছে বাবু কেন হাসাহাসি করছে দেখো, পাশে বাড়ি একটা দেওর আছে, ভাই আছে, ও বলছে কি মানে চান করবে, এত ঠান্ডা লাগছে কাকে, জয় বজরংবলী, জয় বজরংবলী, জয় বজরংবলী। তার জন্য বাবু জয় শ্রীরাম, জয় শ্রীরাম, ঠান্ডা চোটে বলছে জয় শ্রীরাম, তাই বাবু খুব হাসাহাসি করছে।
জয় শ্রীরাম।
দেখছো বাবু সেই হাসছে ওই ভাইটার কথা শুনে। আমি খাবো এখন চা, চায়ে জল তো শুকিয়ে যাচ্ছে, দেখো চা করবো, জল শুকিয়ে যাচ্ছে। আমি আর মিষ্টু চা খাবো, আর একটু জল দিয়ে দিই, চা প্রায় হয়ে গেল আমার, চা পাতা দিয়ে দিব, লাল চা খাবো। দাঁড়াও, এত কুয়াশা দেখো, কি কুয়াশা দেখো, এত কুয়াশা, দেখো বৃষ্টি মানে সব ভিজে গেছে দেখো, একদম পুরো মানে কি বলবো। দেখো বাবু সকালবেলা বই টই না পড়ে এই যে দেখো কি করছে, টিভি দেখছে। আর ওই যে দেখো মিষ্টু, মিষ্টু গুড মর্নিং বলে দে। এখনো মিষ্টু ঘুম থেকে উঠে নাই দেখো, ঠিক আছে, মিষ্টু ঘুম থেকে উঠে নাই এখনো, দেখো মশারি টাঙানো আছে এখনো। আমাদের বাড়ির গোপু সোনাগুলো উঠে এই যে ঘুমিয়ে আছে। এত ঠান্ডার মধ্যে কি গোপু সোনারা উঠতে পারে বলো? আরো গোপু সোনা আছে, মিষ্টু আর হলো বাবু, দেখো গোপু সোনারা এখন উঠে নাই, কি করবে উঠে, দেখো কি করবে উঠে, এত ঠান্ডা। দেখো দুটো গোপু সোনা শুয়ে আছে, এই যে থাক শুয়ে থাক, তো ঠান্ডা কি করবে বলো। আমি এখন উঠে নিবো বিছানা, দেখো বিছানাটা দেখো এলোমেলো হয়ে আছে, ঘরটর গুছাইনি, ঘরটর গুছাবো এখন। চলো ঘরটর গুছিয়ে নেই, বিছানা উঠিয়ে নেই। দেখো কালকে ওষুধটা ধুয়েছি আর বাবুর মাথায় দিয়ে দিয়েছি, আর ওষুধটা লাল লাল হয়ে গেছে দেখছো। এখন বিছানা উঠে নেই, বিছানা উঠে তারপর তোমাদেরকে দেখানো হয়ে গেছে ঘরটর। দেখো বিছানা উঠিয়ে নিয়েছি। এবার মিষ্টু এখানে এসে বসে পড়েছে, এখন ও খাবে ম্যাগি। এই যে ম্যাগি, ম্যাগি বানিয়ে দিতে হবে আমার। এই যে দু ভাইয়ের দুটা ম্যাগি। আর এই যে দেখো ম্যাডাম উঠে বসে পড়েছে। আর এই যে জানলাটা বন্ধ করে দিব, এত কুয়াশা পড়ছে, মানে ঘর দুয়ার ঠান্ডা হয়ে যাচ্ছে। আর এই যে ম্যাডাম দেখুন,
আরে জুম করে আবার দেখাইতে লাগে নাকি?
ম্যাডামকে দেখুন, ম্যাডাম কি করছে।
বাদুরগিরি একা।
বন্ধুরা আমার রান্না একদম কমপ্লিট। আমি কি রান্না করলাম তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো সিম দিয়ে আলু টমেটো দিয়ে সর্ষে বাটা তরকারি করেছি, সবজি, আর যে বাঁধাকপি ঘন্ট, আর হচ্ছে ভাত করেছি। কারণ কি আর ডাল টাল রান্না করলাম না, কারণ ওর বাবা বাড়িতে নেই, আমরা শুকনো শুকনো খেতে ভালোবাসি, মিষ্টু শুকনো খেতে ভালোবাসে। আর হলো আর কিছু করিনি, এটুকুই।